আপনি চাকরি থেকে বহিষ্কার করিয়ে দিলেন, আবার বলছেন এই তোমরা আমাকে ভোট দাও, তোমরা আমাকে ভোট দাও। কেন? তোমাকে কেন ভোট দেওয়া হবে? তোমরা কে?
বিশপুর অঞ্চলে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে নির্বাচনী জনসভা। লোকসভা ভোটের দিনক্ষণ যতই এগোচ্ছে ততই প্রচারে জোর বাড়াচ্ছে রাজনৈতিক দলগুলি। বসিরহাট লোকসভা কেন্দ্রের 24-এর লড়াইতে বিজেপি প্রার্থী সন্দেশখালীর রেখা পাত্র। তবে ভোট প্রচার থেকে জনসংযোগে কোনো রকম খামতি রাখছেন না রেখা পাত্র সহ বিজেপি। বুধবার হিঙ্গলগঞ্জ বিধানসভা বিশপুর অঞ্চলে বিজেপির পক্ষ থেকে এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অভিনেত্রী papiyaadhikari ও কালিয়াগঞ্জ এর বিজেপি বিধায়ক সৌমেন রায় সহ বিজেপি নেতৃত্ব।
200% নিশ্চিত, কারণ আমি মানুষদের চোখগুলো পড়লাম, মানুষরা তো বলছে কিন্তু চোখগুলো যেটা পড়লাম, তারা এই সমস্ত দুর্নীতি থেকে, এই সমস্ত শয়তানি থেকে, এই সমস্ত চৌর্যবৃত্তি থেকে তারা মুক্তি চায়।
বসিরহাট কেন্দ্রে জয় 100% নিশ্চিত বলে মনে করেন সৌমেন রায়।
সুতরাং মুক্তির জন্য আমি আমি প্রত্যেকের বুকের দরজায় ধর্ণা দিতে এসেছি।
তিনি বলেন, বিজেপির জয় নিশ্চিত জেনেই রেখা পাত্রের ওপর হামলার ঘটনা ঘটেছে বলেও অভিমত প্রকাশ করেন তিনি।
নমস্কার জানাই।
100% নিশ্চিত বসিরহাট লোকসভার সাধারণ মানুষ নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী সম্মানীয় রেখা পাত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
পেছনে আমাদের লিডারদের অনেক প্রণাম জানাই। আপনাদের শুভেচ্ছায়, আপনাদের সেনাপতিত্বে আমরা এগিয়ে যাব। আমরা সোলজার্স, আমরা সৈনিক।
আজকে ভারতীয় জনতা পার্টি এই লোকসভা সিটটা জিতছে, এটা টিএমসি বুঝতে পেরেই, আপনারা জানেন গতকালকে আমাদের প্রার্থীর উপর হামলা হয়েছিল।
আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার, আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাদা বলি এখন আমরা, কারণ উনি বলেছিলেন সমস্ত বাংলার যত মা বোনেরা তারা আমার পরিবারের অন্তর্ভুক্ত।
এটা তৃণমূল তাদের আতঙ্ক থেকেই করছে, কারণ তারা ভয় পেয়ে গেছে যে সন্দেশখালী প্রত্যন্ত গ্রামের একজন গরিব দরিদ্র নিডি মহিলার কাছে এইভাবে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে, সেই লজ্জায় তারা আমাদের প্রার্থীর উপর আক্রমণ করছে এবং ছোট ছোট বিক্ষিপ্ত লোকসভা জুড়েই ঘটনা ঘটছে, ধমকানো চমকানো।
যেদিন বলেছিলেন উমেন্স ডের জন্য আমরা সবাই গেছিলাম, যেদিন বলেছিলেন আমাদের সকলের চোখে জল এসে গেছিল। এরকম একটা রাজনৈতিক নেতা সারা পৃথিবীতে তিনি বিখ্যাত, সারা দেশকে তিনি যেভাবে ধরে রেখেছেন, তিনি বলেছেন বাংলার মা বোনেরা তার পরিবার, তাই সে আমাদের দাদা।
আপনারা নিশ্চিত থাকুন, আমরা সব প্রতিরোধ গড়ে আগামী 1 তারিখ সুনিশ্চিত করব যে আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করবে এবং 4 তারিখের পর এই লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ গেরুয়া আবিরে আনন্দ করবে।
সেই দাদা এই সমস্ত দিদিকে কদম করুক এবং গড়ে তুলুক।
আমি সৌমেন রায়, এমএলএ, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
সারা এটা তো লোক বাবা, ওই বুলডোজার, বুলডোজার মনের উপর বুলডোজার, মনের যে কূপ প্রবৃত্তিগুলো রয়েছে সেগুলোর উপর বুলডোজার চালাতে হবে। তাই নয় আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে, এই ওরা দাঙ্গা করবে, তোমরা কিন্তু আবার উল্টিয়ে কিছু দাঙ্গা করো না, তার মানে করো। পরিষ্কার উস্কানি। কোথায় তিনি শক্ত হাতে, যদি সত্যি দাঙ্গা করে কেউ, শক্ত হাতে তার মোকাবিলা করা উচিত না? তিনি উস্কাচ্ছেন, সব দিক দিয়ে উস্কাচ্ছেন। এটা আবার কি কথা? আর কন্টিনিউয়াস এত মিথ্যা কথা বলছেন, আমরা পাগল হয়ে যাচ্ছি। আমরা চাই ইমিডিয়েটলি ভোটের আগে উনি বাবা নেমে পড়ুন তো আসন থেকে। বাবা আমরা thank you বলি, এতগুলো মানুষকে আপনি চাকরি থেকে বহিষ্কার করিয়ে দিলেন, আবার বলছেন এই তোমরা আমাকে ভোট দাও, তোমরা আমাকে ভোট দাও। কেন? তোমাকে কেন ভোট দেওয়া হবে? তোমরা কে? তোমরা এতগুলো মানুষকে তাদের মান সম্ভ্রম, তাদের পরিবার পরিজনের কাছ থেকে কি প্রচণ্ড লজ্জায় রয়েছে। সুপ্রিম কোর্টের, হাইকোর্টের অন্য কোনো উপায় নেই? আবার নতুন করে, আমি জানি না, নতুন করে ওএমআর শিট যাদের ধ্বংস করে দিয়েছে আর যাদের রয়েছে তারা নিশ্চয়ই চাকরি পাবে, but it's a long process, আমরা জানি না কি হবে। কিন্তু আমি অত্যন্ত লজ্জিত, দুঃখিত। আমি এই বাংলার মানুষ, আমি মাস্টার ডিগ্রি করেছি, কিন্তু এইরকম আমি কখনো ভাবতে পারি না, ভাবতে পারি না যে শিক্ষা নিয়ে এইভাবে, এইভাবে, মানে কি বলবো, এগুলো শয়তানি বলবো, বজ্জাতি বলবো, না মস্করা বলবো, আমরা জানি না এটাকে কি বলবো।